মানে ভালো হয়েছে। এরকম খড়কুড়ে রোদে শুকিয়ে এরকম তরতাজা করে রাখতে হবে, তাহলে আপনি সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। কুমড়া বড়ি তৈরি করেছি, এটা আমাদের যশোরের ঐতিহ্য এবং এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। তো কুমড়া বড়ি তৈরি করার জন্য আমি এখানে হচ্ছে 3 কেজি হচ্ছে মাসকলাই, এটা হচ্ছে ভিজিয়ে রেখেছি। পুকুরের পানি কিংবা বাসি পানিতে ভিজিয়ে রাখতে হবে। তারপরে হচ্ছে এই যে চাল কুমড়াগুলো যত পাকা বা বতি হবে ততটাই কুমড়োটা হচ্ছে ভালো হবে, কুমড়ো বড়িটা। তো আমি হচ্ছে ভিজিয়ে রেখে দিয়েছি, ভিজিয়ে রেখে দিয়ে এই পাশে কুমড়োটা কাটতে লেগে গিয়েছি। দেখেন কুমড়োটা এটা কেটে নিব খুব সুন্দর করে, যাতে সবুজ অংশগুলো না থাকে, মানে নীল অংশ না থাকে। নীল অংশ থাকলে কিন্তু তিতা লাগবে। তো খুব সুন্দর করে কেটে নিব আর লাস্টের দিকে একটু খোসা রেখে দিব, এটা হচ্ছে কুড়ার সুবিধার্থে। তারপরে হচ্ছে মাঝখানে যে মানে যে মাঝখানে যে অংশটা থাকে বিচি, সেটা কেটে রেখে দিতে হবে। তারপরে এরকম এই যে ঝাঁঝরি বা ছিদ্রযুক্ত থালা দিয়ে এইভাবে কুড়ে নিতে হবে। আপনারা চাইলে হচ্ছে আমরা যে আলু ছুন্নি যে ইয়ে করি সেটাতেও করতে পারেন, কিন্তু এটাতে করাটাই বেস্ট। তারপরে আমার এক হয়ে গেছে, আমি এরকম এই যে সুতি মানে পাতলা যে ন্যাকড়াগুলো আছে সেইটাই আর কি ঢেলে রাখবো পানি ঝরানোর জন্য। আর এখান থেকে কিন্তু একটা একটা করে কুমড়ো বিচিগুলো সব বেছে রাখতে হবে, তা না হলে কিন্তু এটা ভালো লাগবে না। তো আমি এইভাবে হচ্ছে ঢেকে রাখছি। তারপর বাদ বাকি কুমড়োগুলো কুড়ে নিব। অনেক অঞ্চলে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়ে থাকে, তারপরে পেঁপে দিয়ে থাকে, কচু দিয়ে দিয়ে থাকে, কিন্তু সব থেকে বেস্ট হচ্ছে চাল কুমড়া দিয়ে করা যে কুমড়া বড়ি, সেটাই হচ্ছে সব থেকে ভালো লাগে। এখানে হচ্ছে আমি এই যে কুমড়াগুলো কুড়ে নিচ্ছি, এগুলো কুড়ে নিয়ে এগুলো আবার কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে, তা না হলে কিন্তু হাতের বিভিন্ন জায়গায় কেটে যেতে পারে। আমার কিন্তু অলরেডি অনেকগুলো জায়গায় কেটে গিয়েছে। আর এই যে লাস্টের অংশটা আরও বেশি সতর্কর সাথে করতে হবে। তো একে একে সবগুলো করা হয়ে গেছে। তারপর আমাদের পুকুরে নিয়ে চলে আসলাম। এই যে এই কাজগুলো যেহেতু আমার আম্মু ভালো পারে, তাই সেই কাজগুলো সে নিজেই করছে আর কি, আম্মুই করছে, আর আমি হচ্ছে পাড়ে বসে থেকে আর কি দেখছি। দেখেন আমাদের পুকুরটা কত সুন্দর, এখানে অনেক শৈশব অনেক স্মৃতি কেটে গেছে এখানে বহু বছর। তারপর আমরা মা ছেলে বসে বসে আর কি দেখছিলাম এখানে, এই যে আর হচ্ছে ভিডিও করছিলাম। তো এই যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি আর কি। তো আমরা পুকুর পাড়ে রোদে বসে আছি। আর যে চাল কুমড়াটা সে যেটা কুড়ে নিয়ে এসেছিলাম ওটা কিন্তু খুব ভালোভাবে ধুতে হবে, ধুয়ে ওই যে ওইভাবে রেখে দিতে হবে। তারপরে যে এই যে ডালটা ধুয়ে নিয়ে আসলাম, এবার এর ভিতর থেকে এই যে ময়লাগুলো আছে এগুলো কিন্তু খুব সুন্দর করে বেছে নিতে হবে। আর এইটা যত বেশি ভালো বাছবেন ততই হচ্ছে ভালো হবে, এর ভিতরে কিন্তু কোনো কিছু করা যাবে না। আর চাল কুমড়াটা এরকম চিপে চিপে পানিগুলো বের করে নিতে হবে। আর আধুনিক যুগ মানে সব কিছুই আধুনিকতার ছোঁয়া গ্রামেও চলে এসেছে। তো তারই জন্য হচ্ছে আগে হচ্ছে গ্রামগঞ্জে ঢেকিতে কিংবা শিলপাটায় বেটে করতো, এখন হচ্ছে মেশিন হওয়াতে গ্রামের বধূদের অনেক সুবিধা হয়ে গিয়েছে। তো আমরা এতগুলো সিরিয়ালে পরে এইবার আমাদের সিরিয়ালটা পেয়েছি। তো আমার ভাই আর কি ওর ভিতরে দিয়ে দিচ্ছে। আর দেখেন এই যে এইভাবে মেশিন দিয়ে বের হচ্ছে। আমরা বাসায় নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে লবণ দিয়ে ফেটাতে হবে। এখানে অনেকেই হচ্ছে পাঁচফোড়ন ব্যবহার করে, কালি জিরা ব্যবহার করে, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, কিন্তু আমরা করি না। এই যে আমরা মা মেয়ে বসে বসে ছাদে আড্ডা দিচ্ছি, এটা হচ্ছে চাচিদের ছাদ আর কি। চাচিদের ছাদে আর কি রোদ থাকে ভালো, এই জন্য আমরা চাচিদের ছাদেই আর কি দিতে এসেছি। তো এটা যত বেশি মানে ফেটানো হবে ততটাই ভালো হবে আর কি কুমড়ো বড়িটা। আপনি যত বেশি ফাঁপাবেন ততটাই সুন্দর হবে। আমার আব্বু আসছে, আর এখানে হচ্ছে মাচাগুলো দেওয়া হচ্ছে। এখান থেকে দেওয়া হয়ে দিয়ে নেওয়ার পরে রোদ যে পাশে থাকবে সেখানেই আর কি দিয়ে দিব। ওই যে বাকিগুলো দেখতে পাচ্ছেন ওই পাশে, আমিও একটু ট্রাই করছি আর কি দিতে পারছি কিনা, কিন্তু আস্তে আস্তে দেখছি যে না, অনেক সুন্দর হচ্ছে। তো আমার আম্মুর সাথে আমিও ট্রাই করছি। শীতকাল আসলে গ্রামের বধূদের কিন্তু এই সব ব্যস্ততাই মানে চলে যায় সময়। এই যে কুমড়া বড়ি, তারপরে হচ্ছে নতুন ধানের গুঁড়া, এই সব কিছু ধান সিদ্ধ চাষিরা এই যে সবগুলো দেখেন কি সুন্দর হয়েছে। এখন আল্লাহ আল্লাহ করে রোদ হলে হয়। এবার শুকানো হয়ে গেলে তরকারির সাথে আর কি রান্না করেছি। এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।